আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে অন্য কারোর ফেসবুক অ্যাকাউন্ট আপনাদের ফোনে লগইন করবেন। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনারা যে কোনো ব্যক্তির ফেসবুক অ্যাকাউন্ট আপনাদের ফোনে লগইন করতে পারবেন। অনেক সময় আমাদের অন্যের ফেসবুক অ্যাকাউন্ট আমাদের ফোনে লগইন করার প্রয়োজন পড়ে। এমন অবস্থায় আপনারা বুঝতে পারেন না কিভাবে অন্যের ফেসবুক অ্যাকাউন্টটাকে আপনাদের ফোনে লগইন করতে হবে। তো এই ভিডিওতে আমি আপনাদের ফুল প্রসেসটি দেখিয়ে দেবো। তো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে আপনাদের ফোনে থাকা প্লে স্টোর অ্যাপটি ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পর ফেসবুক লিখে সার্চ করতে হবে। এইখানে ফেসবুক লিখে সার্চ করার পর আপনারা আপনাদের ফেসবুক অ্যাপটি পেয়ে যাবেন। তো এইখানে যদি ওপেন লেখা থাকে তাহলে ওপেনে ক্লিক করে দেবেন, আপডেট লেখা থাকলে আপডেট লেখাতে ক্লিক করে আপডেট করে নেবেন। এরপর আপনাদের সামনে এরকম পেজ আসবে। যদি না আসে তাহলে আপনাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনাদের এইখানে প্রোফাইলে 3 লাইন বারে ক্লিক করে দিতে হবে। তো প্রোফাইল আইকনটা আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু নিচের দিকে চলে যাবেন। চলে যাওয়ার পর আপনারা দেখতে পারবেন এইখানে লগ আউট লেখা আছে। তো এই লগ আউটে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে, দেন লগ আউটে আবারও ক্লিক করে দিতে হবে। তো এরপর আপনারা এরকম পেজ দেখতে পারবেন। তো এই পেজে আপনাদেরকে লগ ইনটু অ্যানাদার অ্যাকাউন্ট এই অপশনটায় ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের এই পেজটা চলে আসবে। এখন আপনারা এই পেজের মাধ্যমে অন্যের ফেসবুক অ্যাকাউন্টটি খুব সহজে লগ ইন করতে পারবেন। এর জন্য আপনাদেরকে অন্যের ফেসবুক অ্যাকাউন্টটি যে নাম্বার পাসওয়ার্ড দিয়ে তৈরি সেইটা জানতে হবে। যদি ইমেল দিয়ে তৈরি হয় তাহলে ইমেইল এবং পাসওয়ার্ডটি জানতে হবে। আপনাদের সুবিধার জন্য আমি একটা বিষয় আপনাদের ক্লিয়ার করতেছি। একটা ফেসবুক অ্যাকাউন্ট আপনি চাইলে নাম্বার দিয়েও করতে পারবেন অথবা ইমেল দিয়ে করতে পারবেন। তো আমার ক্ষেত্রে এইটা ইমেইল দিয়ে করা, যার কারণে আমি এইখানে ইমেইলটা বসিয়ে দিতেছি। এরপর আপনাদেরকে পাসওয়ার্ডটি বসাতে হবে। ফেসবুক অ্যাকাউন্টটি ক্রিয়েট করার সময় যে পাসওয়ার্ড দিয়ে ক্রিয়েট করেছিলেন সেই পাসওয়ার্ডটা এইখানে বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পর আপনারা এখানে নেক্সট অপশনে বা লগ ইন অপশনে আপনারা ক্লিক করে দেবেন। তো লগ ইন অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের একটু ওয়েট করতে হবে, দেন আপনাদের সামনে এরকম একটা পেজ শো করবে। এই পেজটি আসলে আপনারা বুঝবেন এই ফেসবুক অ্যাকাউন্টের সাথে টু স্টেপ ভেরিফিকেশন বা টু ফ্যাক্টর অথেন্টিকেশন অন করা আছে, যার কারণে এই পেজটা এসেছে। আপনাদেরকে এই পেজে একটা ভেরিফিকেশন কমপ্লিট করতে হবে। তো আপনারা দেখতে পারবেন একটা নাম্বারের লাস্টে 2 ডিজিট শো করতেছে। এই নাম্বারটার মাধ্যমে আপনাদের কিন্তু ভেরিফিকেশনটা কমপ্লিট করতে হবে। তো আমি নাম্বারটা সিলেক্ট করলাম এবং হোয়াটসঅ্যাপ সিলেক্ট করলাম, যেহেতু এই নাম্বারের সাথে হোয়াটসঅ্যাপ আছে যার কারণে আমি হোয়াটসঅ্যাপটা সিলেক্ট করলাম। আপনারা চাইলে টেক্সট মেসেজ অপশনটাও সিলেক্ট করতে পারেন। তো এর পরের পেজে আমাদের হোয়াটসঅ্যাপে আসা কোডটি এইখানে বসিয়ে দিতে হবে। তো আমি এখানে হোয়াটসঅ্যাপ থেকে কোডটি এনে বসিয়ে দিলাম। এরপর আপনাদেরকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিতে হবে। কন্টিনিউ অপশনে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা পেজ আসবে। তো এই পেজে আপনারা চাইলে নতুন করে আপনাদের অ্যাকাউন্টের জন্য একটা পাসওয়ার্ড তৈরি করে নিতে পারবেন।
আর যদি না চান তাহলে স্কিপ অপশনে ক্লিক করে দিতে পারেন। তো আমি এখানে স্কিপ অপশনে ক্লিক করে দিলাম। স্কিপ অপশনে ক্লিক করে দেওয়ার পর এইরকম পেজ আসবে। তো এখানে আপনারা সেভ বা নট নাওতে ক্লিক করে দিতে পারেন। এরপর আপনাদের কিন্তু স্কিপ অপশনে ক্লিক করে দেওয়ার পর এরকম আপনাদের অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। তো এভাবে আপনারা যে কারোর ফেসবুক অ্যাকাউন্ট আপনাদের ফোনে লগইন করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।